Hello guys, welcome to my new blog video guys. আজকে যাবো আমরা ঘুরতে, কোথায় যাবো জানি না, কিন্তু ঘুরতে যাবো আমার জানিমানটাকে নিয়ে। আমার বন্ধুরা যে জানিমানটাকে নিয়ে যাবো, কোথায় যাবো জানি না, ঘুরতে দেখি এদিক ওদিক ঘুরবো। জানিমানটা কিরম দেখাচ্ছে বলো গাইস, শুধু চেক করো গাইস, জানিমানটা সেই লাগছে। যতবার দেখি ততবার ক্র্যাশ খেয়ে যাই দেখে। এই চলো বাইকে গিয়ে দেখাচ্ছে গাইস।
তো গাইস আমার বন্ধুর সাথে কথা হয়ে গেছে, যাবো এখন ইকো পার্কের দিকে প্ল্যান হয়েছে, ইকো পার্কে যাবো গাইস। তোমরা ভিডিওটা চেক করতে থাকো গাইস, তোমাদের ইকো পার্কে গিয়ে সব ভিডিও দেখাবো, এ টু জেড কী করি না করি। তো চেক করতে থাকবে ভিডিওটা, দেখে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো চেক করো ভিডিওটা।
হ্যাঁ গাইস, তো আমরা ফাইনালি চলে এলাম ইকো পার্কে গাইস। সেইটা টিকিট মিকিট কেটে আমরা চলে এলাম ইকো পার্কে। হ্যাঁ, কত সুন্দর ফটো তুলবে এখানে, ফটো তোলা। অনেক বন্ধু বলছে ফটো তুলবে এখানে গাইস, সবাই ফটো তুলছে। তো চ ফটো তুলে চ বন্ধু, ফটো তোলো। ইকো পার্কে দেখো গাইস, সুন্দর সুন্দর মেয়েরা ফটো তুলছে, দেখো গাইস, সুন্দর সুন্দর মেয়েরা ফটো তুলছে। ভিউ দেখো এই সাইডটা কি সুন্দর দেখাচ্ছে, সবাই ফটো তুলছে এই সাইডটা, সেই জায়গা এই জায়গাটা। আমার বন্ধু করা ফটো তুললো, ওর গার্লফ্রেন্ডের দেখাবে বলে। হ্যাঁ তো ভাই, তোর গার্লফ্রেন্ডটা দেখাবি তো? তুই আসতেছিস? কত সুন্দর জায়গা দেখা, চেক করো ভিডিওটা। এই পার্কটা এই ফুলটা ফুটলে যখন হেভি এত সুন্দর দেখা হয় গাইস, এধারে একটা কি বলবো, কিন্তু আমার ক্যামেরায় ভালো দেখাচ্ছে, আমার ক্যামেরাটা খারাপ।
থার্ড থেকে সত্তর বার এই ইকো পার্কে আসা হয়ে গেছে, তাও রবিবার আজকে ঘুরতে এসেছি এমনি ঘুরতে। আর কপাল দেখো, আর আমাদের কপালে কেউ নেই। কি দেখো ওইদিক কি দেখাতে, আর বন্ধু দেখাই। দেখো এই ঝিলটাই ফেমাস গাইস, ইকো পার্কের এই ঝিলটাই ফেমাস। ওই ঝিল দেখতে আসে, এই সাইকেল চালাচ্ছে, গাঁড় ফাটা সাইকেল। এই দেখো গাঁড় ফাটা আইফেলটাও সেই জো।
আইফেলটার দিকে যাবো যাবো না
ওইদিকে যাবি, ওইদিকে যাবি,
এদিক কি এদিক কিচ্ছু নেই তো, এদিকে যাবো না, এদিক চলো।
এদিকে শুধু মেয়েই দেখ, আর কি করবি তুই, কি দেখা করবি চ বল। এই ঘুরতে দেখ, আর ঘুরতে এসে ঘোর শুধু গোবার। ওই ওই সাইডটায় কিছু হয় জানো, ওই যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে ওই দিক সাইডটা যায় তারা, বুঝলে? ওইদিকে অনেক কিছু হয়।
অনেক কিছু হয় ওইও বল না, ওইও
হ্যাঁ ওটা হচ্ছে ছোটোখাটো হয়ে বুঝলে ওই সাইডটা ইকো পার্কের। সুন্দর ভিউ দেখো
বল, ওটা ওই ওইও বাগান।
ঝিলটার, এই ঝিলটার জন্য ইকো পার্ক ফেমাস। কিন্তু এটা একটা বাদমাস। তুই গার্লফ্রেন্ডের কোথায় ওই ওই সাইডে যাবি ঝোপঝাড়ে পট খাই। আর আমরা কি আমরা ঘুরতে এসেছি, ঘুরতে দেখতে পার্কটা।
পার্কটাও সুন্দর, পার্কের মেয়েরাও সুন্দর,
হ্যাঁ পার্কটা সুন্দর, পার্কটা মেয়েগুলো সুন্দর দেখতে।
সব সুন্দর, কিছু অসুন্দর নেই।
হ্যাঁ হ্যাঁ অসুন্দর পার্ক কিছু হয় না।
হ্যাঁ ওখানে বসে
না বসে বসে
হতে গেলে একটু এডিটার ম্যারিজ করতে হবে।
এই কত সুন্দর সুন্দর আপুরা, কিউট কিউট নায়িকারা। গাইস আমরা দুজন, শুধু আমরা দুজন গাইস। তখন আমাদের কোনো সাথে কোনো মেয়েটা কেউ নেই, আমরা দুজন।
हम अपना फेस रिवील नहीं करेंगे।
ভিউটা দেখো গাইস, শুধু ভিউটা দেখো গাইস, ইকো পার্কের ভিউটা চেক করো গাইস। কিন্তু ভাই
আমি করিস তোমার বাড়িকে দেখাবো ওখানে।
ভাই ভিউটা চেক করো গাইস, শুধু ঝিলি পাড়ে ভিউটা চেক করো।
ভিডিও আমি করি, মজা করি, ফটো তুলছি, ফটো।
আমার বন্ধুও প্রেম করছে। কার সাথে কথা বলছিস নাসিম? নাসিম কার সাথে কথা বলছিস? নাসিম কার সাথে কথা বলছিস? এই ভিউটা চেক করো গাইস, শুধু ঝিলি দাঁড়াই ভিউটা চেক গাইস। ইকো পার্কটা সুন্দর, আসতে ভালো লাগে, সব কিছু চেনা শুনো, সব রাস্তা দেখা কাটা,
না ও কেন বলেছ বলো তো?
তাও আসতে মজা লাগে টাইম পাস করতে। আমার কিন্তু এত ভিড় গাইস, কত রবিবার বলে আজকে বিশাল ভিড় হয়েছে গাইস ইকো পার্কে। ভিড়টা দেখো গাইস, শুধু ভিড়টা দেখো গাইস,
আমার আমার কাছে কথা শুনে শুনে বলা গেছে।
গাইস ভিড়টা দেখো গাইস, শুধু সেই ভিড়।
এ ওরা ইকবার গেছে বলে কেটে দিচ্ছে ফোন।
ভিড়টা গাইস চেক করো শুধু গাইস, সেই ভিড়।
এরকম বলবো গার্লফ্রেন্ড রাজ করেছে ইকবার গে।
গার্লফ্রেন্ডের ঝগড়া করছে, গার্লফ্রেন্ডের সাথে ইকো পার্কে এসে বলে ঝগড়া করছে গার্লফ্রেন্ড। এই বলবো রিলেশন দেখিস তো, রিলেশন করলে কি হয়, ঝগড়া হবে। আমি ভালোবাসার দরকার নেই, ওইসব ভালোবাসা হবে না, ডাইরেক্ট বিয়ে করবো।
কতটা শোনো
ভিড়টা গাইস চেক, ভিউটা চেক, ভিউটা। এত ভিড় আজকে রবিবার, অন্য অন্য দিন এত ভিড় হয় না, আজকে বিশাল ভিড় হয়েছে।
ফোন করে কনফারেন্স করতে ওই ওরা ইকোয়ার গিয়ে বলে আসেনি,
সেটা ভাঙাবি ওখানটা লাইটিংটা হেভি সুন্দর হয় ওখানে গাইস।
ব্লক কর দিকে ব্লক
হেভি সুন্দর হয়। ওই সন্ধ্যাবেলা দিয়ে শুরু হয়ে গেছে এই জায়গাটায়, এই গান হবে বাংলা বক্সে।
আমার সোনার বাংলা।
হ্যাঁ গাই গানটা শুনেছো গাইস? শুধু গানটা চেক করেছো? সোনার বাংলা গান গাইস, শুধু চেক করো ভিড়টা, ভিউটা গাইস সেই লেভেলের। দেখো গাইস কত সুন্দর ভিউ গাইস, ভিড়টা ভিউটা চেক করো গাইস, শুধু ভিড়টা সুন্দর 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 মেয়ে গাইস, শুধু ভিড়টা চেক করো গাইস, সেই লেভেলের ভিড়।
নিমতলার বাড়ি।
বেশি ছবিটা
বলছে কি শোনো, আমি বাড়ি শুয়ে রয়েছি, ও হঠাৎ ফোন করে বলছে তো আজকে ব্লগ বানাতে যাবো, আমার সাথে তুমি
মানে ভিডিও দেখে যদি ভালো লাগে তার লাইক কমেন্ট শেয়ার গাইস করবেন, ছোটো ভাই হিসেবে সবাই মনে করে। যা ভুল ত্রুটি হবে কমেন্ট করে জানাবেন, সেগুলো ঠিক করে নেবো। ছোটো মানুষ মানে তো ভুল হয় গাইস, জানো তো, ভুল হলে ক্ষমা করে দেবো গাইস। ভিউটা দেখো। আর এদের রিলেশনে খুব ঝগড়া হচ্ছে এখন, বোমবাজি হচ্ছে দুজনের মধ্যে, বুঝলে? এদের রিলেশনে বোমবাজি হচ্ছে এখন রিলেশনের মধ্যে। ময়ূরটা চেক করো, সুন্দর ময়ূর, কিউট পানাটা, দুটো ময়ূর আছে এখানে, কিউট পানা ময়ূর।
সাদ্দাম ছাব্বি গোলা
আর গরম হলে সবাই পাকায় হাওয়া খেয়ে নেবে সবাই, গাঁড় ফাটা পাকা,
গাঁড় ফাটা হাওয়া,
আর গাঁড় ফাটা হাওয়া হয়।
গাঁড় ফাটা ভালোবাসা।
হ্যাঁ গাঁড় ফাটা সব ভালোবাসা হচ্ছে, তোদের ভালোবাসা গাঁড় ফাটা হচ্ছে, ওরকম ভালোবাসা, বুঝলি? তো আমরা গাইস অন্য বাড়ি যাবো গাইস, বাড়ি যাবো। ভিউটা চেক করে সুন্দর কি সুন্দর দেখাচ্ছে দেখো গাইস সূর্যটা, জমাটা গাইস। তা তোমরা দেখো গাইস, বাড়ি যাবো গাইস। অনেক ঘুরলাম, ঘুরে পা মা যন্ত্রণা করছে, কাকি কাকি টিকটক করছে দেখো, টিকটক করছে দেখো কাকি, টিকটক টিকটক কাকি দেখো গাইস। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন গাইস ব্লগটা সবার কাছে। ছোটো ভাই যদি কোনো ভুল ত্রুটি করে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন, আচ্ছা কমেন্ট করে জানাবেন ভুল ত্রুটি কোনো। তো গাইস ব্লগটা শেয়ার কমেন্ট লাইক সব করে দেবেন গাইস। আর তারপরে টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।